আমার দেখা যায় আগে আগে একটা খাবার
এই যে আমার হাঁসুরি আপনার কাপড় দেয় বেনছে, হ্যার কাপড় নাই,
না
টাং ভরা কাপড়, এক সিরা কাপড় পরবো।
বসরা
ওই যে দেয় বেনছে,
এই যে কইতেছে রং গেছে, এটা কইছে ও আমার মেয়ে বেটা রং গেছে। আপনি খাবার নাই, জামাই বাড়ির জামাই এসে কাহর আনবো হচ্ছে, আপনি কাহর নাই। হ্যাঁ
খাবার নাই না
আমরাও কাটতে দিয়েছে কয়টা সব কতটা কাহর কিনতে পারবেন না।
খাবার নাই আমি না
এই কাপড় নাই, মেশের কাপড় দেখান।
খাবার দে, খাবার নাই হেরা তো খাবার তো হিঞ্চি, খাবার না তাহলে হিঞ্চি করতে
হুম
যা হয়েছে আমরা রং রং।
হুম, রঙের কি
আগের খাবারে কি রং অহন আছে?
হ্যাঁ দেখ বেটা, হ্যাঁ দেখ কয় কিতা কইছে, হ্যাঁ দেখ কয়, হ্যাঁ বেটা এরা 7,000 টাকা দিত, হ্যাঁ দেখ কয়
আগে একটা খাবার সিরা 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 লাগে খাবার একটা রং ডড করছে, ওখানে তা
সব রং উঠেছে।
দুই নাম্বারে জিনিস কিনবেন, কিনবার যখন যাইবেন তখন 100 টাকার জিনিস কিনবেন 50 টাকা, তাহলে কম দেবো
খাবারই বালা না।
এই যে এটা 50 টাকা দিচ্ছি, তাইতে বলে এটা এ মতো রং মতো আজকে মতো
নাকি? এটা কত করে আনছেন?
শুনছ ডাহাইতের ঘরে ডাহাইত না, আমি আহলা ডাহি মানে বেহি ডাক্তার ডাহাইতের ঘরে ডাহা।
লোক থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কইতাছে কমু না কে এখন ডাহেতের ঘরে ডাহেত।
এটা হল পারুন না আমরা ডাইতে কয় ডাইতে কই
এই আমার হাসুরি আমার নাম দিছে কি ডাহেতের ঘরে ডাহেত।
ডাইতে করে ডাইতে এটাই কই আমরা, এটাই কই
এই শাশুড়ির নাম দিছে ডাহাইতের ঘরে ডাহাইত, মানে তুমি তুমি একটু আয়া প্রশংসা করো।
এই জায়গায় ডাইলগ কি হাই হাই গো, কি ডাহেতের ঘরে ডাহেত লো। হ্যাঁ
দেখি তা কও মানে কেমন মুখ করেন যাবো?
হুম,
হ্যাঁ মুখ করলে মানবা?
আমি কইলে আমার হাসুরি কয়,
হ্যাঁ শাশুড়ি কয়, শাশুড়ি কইছে আমার কথা কইতেছে না রে, আমার কথা কয় না, ও ওর কথা কয়।
আরে আন্দাজি এনে হ্যাঁ দেবে কয় আমার এত সুন্দর একটা কাপড়টা ছিঁড়ে গেছে গা, হ্যাঁ জামাই আমার একটা কাপড়ও দেয় না।
হ্যাঁ আয় হ্যাঁ কি ডাকতে কথা কথা বেটা তা তো কথা কইছে না।
এই দুর্নাম তো আমার বাবার ডাবের কাছে কবেন নাকি? মেক্সি পরবো? এ কি কয়, কি শিখাইতেছেন, কি শিখাইতেছেন? হ্যাঁ কয় মেক্সি বলে পরবেন?
হ্যাঁ তো না আমার হিসেবে আমার আগে হিসেবে কি মানুষ নাই না? তুমি তো মনে করো আমি একলাই।
শখ কি মেক্সি পরবেন? এই যে পড়ছে, পরবেন মেক্সি পরবেন?
হ্যাঁ
করতাম না রে, হরণ তো লাগতো তো হরে।
যান যান যান, বাড়ি যান, বাড়ি যান, গল্প বাদ দিয়ে রান্দা বাড়ি করেন গা।
হ্যাঁ।
তুমি জানো আগে।
ও মাই গো, কি ডাকাতের ঘরে ডাকাত লো। <laughs> More. Smack is more. <laughs> হ্যাঁ। কমু কি মনে হয়েছে? নমস্কার মা সকলটা, ভালো আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে এই গ্রাম বাংলার যারা ভিডিও দেখতেছেন ভাই, সবার প্রতি একটা সালাম জানাইলাম। আজকে ঘটনা হয়েছে কি, এই যে আমার শাশুড়ি এই সকালবেলা কারেন্টে দোসাল, সেটার ভিডিও আপলোড দিয়েছিলাম তো জানেনি, বাংলাদেশ সময় 10টার দিকে। তো কমেন্টে অনেকেই কইছেন যে ভাই কারেন্টে যেহেতু ধরছে গরম দুধ খাওয়ান, আবার কেউ কেউ নানান কথাই কইছে। ওখানে আমাকে মারে কইছি, তো আমি ভালো হয়ে গেছি, আমার আর কিছু খাওয়ান লাগবো না। তা আমি বলছি, তাহলে দুধ যে আনি আনছি কুত্তার বাচ্চারে দিই। খালি কি করলো, চুমুক দেয় বাটি ধরে একবার মুখে দিয়ে খেয়ে নিল। এই হলো অবস্থা। আমিও খুব ভয় পাইছিলাম আজকে, যেভাবে ধরছাল না, খুব ভয় পাইছি। No, no, no.
মামা সেরা ওখান দেখেন আমি অত দুনিয়া ঘুরা দেওয়ার লাগে আমার একটা ঝাড়ু নাই। কিনে আনানো হতা কইছি, কিনে আনতাম, গাছ খাওয়ানি লাগে, নারকেল গাছ এটাও হারি না, টেহা সবসময় আতো তাহে না। আজকে খাওয়া গাছ কামাইলাম, ডাকবো হাইরা দিল। ওখান জামাইরে কইছিলাম যে একটু আমার লইয়া দাও সান, পরে বইয়া বইয়া হলিডে লইয়া এমনি না, এটা ভাড়া দাও না, এবারে আছে, এবারে কুত্তার বাচ্চা লইয়া।
এত সুন্দর করে নারকল গাছ ছাইটা সুইটা দিলাম, মানে এইটাতে হলাটাও যদি না বানিয়ে হারেন তাহলে কি হবো? হ্যাঁ, এই যে আমার বাচ্চা গুনা খাওয়ান দেওয়ান নাকি, ওরা দেখাশোনা করে না না?
হ্যাঁ, গরম লাগে না।
আপনার পয় পোলা নইলে পরে কি ওই বেতবে থাকছেন? ওনার খাওয়ান দাওয়ান যা লাগে সব কিছু করা লাগছে। এখন এই নারকল গাছের ডাইগা ছাইটা দিছি, আপনি হলা উঠাইবেন না কি উঠাইবেন এটা আপনার বিষয়, আমার পোলানের বিষয় কোনো কথা কইন না। না রে।
এডি কইরা হ্যাঁ হলা উঠাইয়া বাবা হাওর থেকে হার আগে রান্দা বাড়া বসিয়ালাম।
করবাম রান্না বাড়া, আজ রান্তাই
কে
যাও, তোমার আজকে খাওয়ার নাই, তোমার আজকে খাবার দিবে না।
তো আমার সমস্যা রাখে।
তুমি মার কথা মানো না, খাবার দিবে না আজকে তোমাকে। টেনশন করো না। এই যে আমি টমেটো দিয়ে একটা তরকারি পাকামো।
বিজলা বিজলা এসন আছে
এই যে ভিজলে আসে না তো কেমনে আসে? তে দাঁত বাইর করে আসে, দাঁত ছাড়া মানুষ আসতে পারবো?
পরে যাবে। শুনেন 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 শুনেন, আমার এক দিদি বুঝছেন, ওই যে যিনি হসপিটালে ভর্তি, ইনি এইমাত্র আমার একটা ভয়েস মেসেজ দিছে। আপনার যে সকালে কারেন্টে দোষাল হঠাৎ করে শোল টোল কেমন দুর্বল নিস্তেজ গেছে না? হ্যাঁ রে, আপনার কি হাই প্রেশার আছে না? হ্যাঁ, ও পরীক্ষাও করেন না, আপনি সম্ভবত হাই প্রেশার আছে। এই যে নানান টেনশন করেন এই করেন, এই দিদি কইছে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে জানাবো, নয় মা তার চুল একটাও থাকবো না, চুল পরে বলে যাবো গা। নন যাই ডাক্তার দেখে নিয়ে আহি। গুরুত্বই দিল না, গুরুত্বই দিল না, বুঝছেন নি? চুল গুনা পইরা টাক কইয়া যখন বয়ে থাকবেন না তখন বুঝছেন নি।
তো ভালো আছে তোমার হরি টাকা হয়ে বয়ে থাকবো।
হ্যাঁ ব্যাকে কবো যে টাকলা হসুর, টাকলা হসুর রে টাকলা, এ টাকলা,
একটু ভালো
এ টাকলা,
আমার মাথা চুল হয়ে যায়, আমি দেখবো না, দেখবো তো তোমরাই।
এ টাকলা। কের পানি? টমেটো আলু
কাঠু মাছ আছে,
রান বাকি দে।
টমেটো আলু আর এই যে সিম দিয়ে কাঠু মাছ রান্না। ভালো ওইটি রয়েছেন।
ওই কার্পু মাছ দে, টমেটো দে।
টমেটো দিয়াম, আলু দিয়াম, সিম দিয়াম, চুলায় দিই।
বিসরাত থেকে আলু উঠাইয়া ওই যেহেতু শুকনো থাকতো, পরে এডি যে সময় সব আলু তোলা শেষ হইতো, আলু তুললা পরে এডি ফুরাত দেখাইতাম, খুব স্বাদ লাগতো।
যাক শিউলি দিদি, লন্ডন থেকে তো আপনি আমার শাশুড়ি জানাইছিলেন যে কারেন্টে ধরলে সাধারণত হাই প্রেশার থাকলে দ্রুত হসপিটাল নিতে হয়, নয় একদম শরীর নিস্তেজ হয়ে যায়। এরকমই হয়েছে, কিন্তু গ্রামের মানুষ তো গুরুত্ব দেয় না। এই যে এতবার কইলাম দেয় না, খড়র খড়র করে কাম করবার নিচ্ছে, কিছু করার নাই।
তো সকালে লইয়া গেলা।
সকালে কইছি,
আমার শরীর শরীর ছায়া দাস, আমার শান্তিতে কাম করতেছে,
আমি তো জানি আপনার শরীরটা দুর্বল লাগবে আছে।
আমি শান্তিতে কাম করতেছে। এ হাতলে চেহারা তো আমার বদলে সবাই দেখ, যারা যারা বুঝে তারা দেখলেই বুঝবে।
হ্যাঁ, এই যে খারা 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 খারা, একটা কথা কম, একটা কথা কম, একটা একটা কথা কই, একটা কথা কই।
না না, কারণ লাগবে না। আরো তেরালাম আরো তেরালাম করে রাগ করে আমার কথাবার্তা মান্য না।
এই যে দেখেন এই চামড়া গুনা ঘুষ পইরা বুঝছেন, 70 বছরের বুড়ি।
আমার তরকারি কাটা শেষ হয়ে গেছে, এখন রান্না করবো। এই যে এই পাশে রাখছি আলু কাইটা, আলু আর টমেটো দিয়া আর সিম দিয়া হাফ মাছের ঝোল রান্না করবো। আর এই পাশে যে টমেটোটি বেশি ফাইকা গেছে ওইটি দিয়ে টক রান্না করবো।
না না না, ভুল কথা কইলা না।
কেরে খাইবা না?
এই
বড়ই দিয়া আর এডি দিয়ে না, এডি দিলে ভালো লাগতো না, বুঝলে একবারে
মা, ও মা, কি কয় দেন, মাতপুরি করে
চাটনি করবো, টমেটোর চাটনি।
কিচ্ছু না, ঝোল ঝোল সব ঝোল, এর মধ্যে সিম দিও না, সিম দিও না।
ঝোল তো ওইডি
হ্যাঁ, আগলা খাইলে কমে আগলা করে
সিম দিতাম না,
স্বাদের রান্ধুনি এই টমেটোর লগে এই আলুর লগে সিম জীবন হইব না।
না মানুষের রান্না করে কেমনে
মেশে কি খাইলো না খাইলো ওটা আমার দেওয়ার বিষয় না।
আমরা খাই তা।
মা অর্ডার দেন,
এটা খাই লাও টমেটোর সস,
খানাও না, ওই যা করলাম তাই অমনি রানবো না।
এটা ইয়ে চাটনি করবো
আরে ওই সিমের সাথে টমেটো আলু বুঝছো এগুলো যায় না, কি মন জানি হার কি মন জানি লাগে, গ্যাস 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 গ্যাস।
যায় না। আচ্ছা না দিব।
জামাই বড় সাংঘাতে, জামাইয়ের কথার বাইরে যাওয়ান যায় না।
আমি যে করন লাগে একটু সাহায্য। শলা কিভাবে তুলন লাগে দেখুন মানুষেরা। এই যে আমরা এবার তুলি, এই যে শুকনা ডাক তুলতাছি, খাঁচারি বানাই কাটতে গেছে এই
ওই যে দুহরা খাইছে না আসিন সকালের ভাতটা
একদম কইছে গরম
আগুন
হুদ গেল না রে। আর এই সমাজে কইছে না একটা আনানা কথা।
এটা কি তো জানি কয়, এটার মাঝে ধরাই দিলাম আগুন।
তারা যে বলা খুশি। এই যেন বইয়ের রয়েছে কোমরে হিটে গিরগিরে লই যেতেছে গা, গাদা সাহায্য করি, গাদা সাহায্য একটা হাসন নাই।
হাওরের খারকু মাছ
মেয়ে একটা কথা কইছে, মনে চাইলে হুললে কি হইব? হ্যাঁ, আপনি জানেন না আপনার মেয়ে আর অসুখ।
তোমরা মানুষের দুঃখ দরজ বোঝো না। নাহলে কেরে তুমি যে ভিডিও ছাড়ছ, যে তুমি ভিডিও ছাড়ছ, তোমার
ওটা কি জিরা ডলা দিয়ে নেবে?
এটি বাটলে সময়ও কম লাগবো, না লেডি বাটতে বাটতে অনেকটা সময় লাগবো, মারও কষ্ট কম হইব।
কাম আছে।
এখন মাছ ভাজবো, তেল দিয়ে দিলাম,
দেখছো এই তেলের চেহারা কত সুন্দর, আর আনসাল কি 2 নাম্বার তেল।
এরকম ফেনার মতো।
তারা দিয়ে ঘরে হমাইলা
আমাগো বাবা যার কাছ থেকে একটা পণ্য কিনবো হেই আমাগো বাবারে ঠকে দেয়। 2 নাম্বারই যত জিনিস আছে আমাগো বাবারে দিয়ে দেয়। বাবা দামও কয় না, হ্যাঁ ভালো মনে করে সবাই বিশ্বাস করে।
বাবা তো অত খেয়াল করেন না।
এই অবস্থা বর্তমান যুগে। বিশ্বাস এমন একটা জিনিস বুঝছেন মা, যে করবো হেই ঠকবো। আমি কিন্তু আমার ক্ষেত্রে ভাই কইছি, সবসময় কই ভাই, অন্ধবিশ্বাস কাউরে করবেন না।
বাবা তো মনে হচ্ছে ভালো জিনিস হয়ে গেছে।
হ্যাঁ, কারণ বাবার মতো সহজ সরল মানুষরাই তো ঠকায় বর্তমানে। হ্যাঁ,
রে সমাজে কইছেন যে একটা আনাতা আন্না দিয়ে দেহ না এই সময় দেওয়ানোর মধ্যে মাত বেরিয়ে পারবো।
এই যে হলুদ দিয়ে দিলাম, একটু লবণ,
এত বেটি কইছে যে আনছে কোন দিন, আইজ দেওয়া শেষ হয়েছে না। তোর কথাটা খেতে হইলো এটা লাগবো লই লই আয় না।
সবই রেডি।
দেও সে খালি পেটি মেটি
তো
রুগী গেলা
বেড়া খাই যাইব, অনেক বেড়া এটা তো হারলো না।
আমি না আসলাম না।
আমি নি জিনিস আমি নি বস্তু করে লাই আমার কয় আমি করচ্ছা মাইসেরান তো মাইসের দিতে রাজি আছি, কিন্তু মাইসেরান তো লিল্লা আমাকে রাজি না।
মাছটা খালি হিসলা ছাড়তে করে লবণ দিয়ে ভালো করে দিই।
সব ঘুমিয়ে রয়েছে, কোনো নাড়াচাড়া নাই। মা উঠেন, শরীরটা দুর্বল হয়ে গেছে আপনার।
ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিই।
ওই নিস না কিন্তু আজকে মাছ খাওয়াবো। বইয়া থেকে গ্রান নে নাকের মাঝে।
এই কগো কি রানবার?
রানবাম। এই টমেটো গুলো পাইকে গেছে বেশি, আমি যদি আলু আর টমেটো একসাথে দিয়া দেই, ঝোল দিয়া দেই, তাইলে কিন্তু গইলা যাইব। তো এটির আগে আমি বাইজা রাখবো। ঝোলটা যখন জাল হয়ে আসবো তখন ছাড়বাম। এটি রাখলাম, এটি বাইজা রাখবাম। এটা একবারে ফাঁকা দেখছি, একটু হলুদ দিই, লবণ দিলে তো গইলা যাবে।
অনেক দিন ধরে আমার বউয়ের হাতের রান্না দেখাই না, ভালো হয় না, স্বাদ হয় না, কি দেখামু? হাসুরিদের দেখাইবার চাই, হেতাও খেয়া পারি না।
সবাই ভেজাল করলি না, বেশি স্বাদ চাইলে খরচ বেশি, ওটাই তো ভালো ভেজাল। আগে বলে যেত
এটা না ডেল বেড়ে যাবেন সে গা,
একবারে সাত হুম,
বেশি নাই না,
লড়াই লাই
মাছেরটা নামাও।
এটি পরে ঝোলের মাঝে ছাইরা দিয়া না। আগুন জ্বললে জ্বলে।
এই তাহলে আবার কি বাজবা?
সিম আর আলু ভাজলাম, এই যে আলু
এত বাজাবাজি বাদ দে, একবারে দিয়ে নইব।
একবারে দিয়ে দিলাম, দিয়ে তো একবার আর একটু তেল দিয়ে দিই,
এই পদে পদে ভাজা ভাজি, একটা তরকারি রানবা, আলু ভাজবা, মাছ ভাজবা, টমেটো ভাজবা,
তারপর মশলা কষায়াম, তারপর জল দিয়ে।
একবার দাও, একবার দিয়ে দাও।
আমার ভাই তো রান্না করতে দেও না, হ্যাঁ তেজপাতা দুইটা ছাড়বো।
বহেন। এই যে আমার বউখানে কি করছে, সিম দিয়ে আলু দিছে। এই বাবা রে বাবা, এত মশলা দেয় রে। মশলায় তরকারির মধ্যে ছাইরা দিলে কোনোদিনই স্বাদ লাগে না, তাই না গো মা? মশলাটা তেল দিয়ে ভাজনা দিয়ে উঠিয়া।
আমি তো চাইছিলাম, তুমি তো না করছো।
এ রান্ধনি, ওই যে কষানি হয়েছে না, এখন এটার মধ্যে টমেটো দিয়ে দাও।
হুম হুম
বুঝো না তো,
বুঝছি তো। ওই আমার কথা
তোমারে আমি হিকে একে দেই আর আমারে মেয়েসে কি বকাটা বকে রে।
নেলি নেলি হইছে, আরে
আর একটু জল দাও, আর একটু দাও, শুকিয়ে যাবো।
এটাই গো।
না না, জাল দিলে কমবো না।
হ্যাঁ রে, ছায়া ছায়া খাই এলানি তরকারির মধ্যে হয়েছে না,
হয়েছে
অন্য হয়েছে
মা, সাবান দিয়ে হাত মুখ ধুয়ে আহেন, রান্দা হয়ে গেল গা প্রায়।
প্রায়, এখনো হয় নাই, সমস্যা নাই। লবণ দিয়ে
লবণটা একটু চেক করো, তুমি যে লবণ দাও গো বাবা রে বাবা।
তরকারি অর্ধেক জাল হয়েছে, এখন মাছ দিয়ে দিতেছি।
উড়ান বাড়ি ঘোরা দেরা হ্যাঁ
মা সাবান দিয়ে হাত মুখ দন, আপনি লই আমি খামু। মেলা কষ্ট করছেন, আপনার কষ্ট আমার সহ্য হয় না। শরীর আজকে আপনার দুর্বল, আমি স্যালাইন খামু।
হ্যাঁ।